ফেসবুকে আমরা এখন যে হ্যাশট্যাগুলো লাগাই তার কিন্তু বিরাট একটা পরিবর্তন করে দিয়েছে। আমরা আগে টাইটেলে হ্যাশট্যাগ ব্যবহার করতাম, তাই না? তো Facebook আপডেটের সাথে সাথে এই সমস্ত কিছু তথ্য কিন্তু কে আপডেট করে দিয়েছে। তো হ্যাশট্যাগটা আমরা কিভাবে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে ব্যবহার করব এই ভিডিওতে কিন্তু আমি দেখাবো। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে কিভাবে আমরা হ্যাশট্যাগটি ব্যবহার করব, ঠিক আছে? তো সর্বপ্রথমে আমাদের কি মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে Facebook অ্যাপ্লিকেশনটি আছে সেই Facebook অ্যাপ্লিকেশনটি কিন্তু কি করব, ওপেন করব। তো আমি সমস্ত তথ্য এখানে দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখো। আমরা কি করি, আগে প্লাস চিহ্নে ক্লিক করে আমরা কিন্তু ভিডিও পোস্ট দিতাম। তো এখনও কি প্লাস চিহ্নে ক্লিক করে পোস্টে ক্লিক করলাম, করার পর এখানে ফটো অ্যান্ড ভিডিও যে আছে এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো এখান থেকে তোমরা যে কোনো আগে একটি ভিডিও রেডি করে রাখবে, তোমরা রিলস দিলে রিলস, ভিডিও দিলে ভিডিও। তারপরে এখানে কি লেখা আছে, say something about this photo, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের টাইটেল এবং কি ডিসক্রিপশন কিন্তু এখানে লিখতে হবে। তো আমি আগের থেকেই রেডি করে রেখেছি নোটপ্যাডে, এখানে এসে আমি পেস্ট করে দিলাম। এরপরে যেটি গুরুত্বপূর্ণ যে অপশনটি হচ্ছে কি, আমরা হ্যাশট্যাগ ব্যবহার করব। আগে টাইটেলে ব্যবহার করতাম, এখন কিন্তু এই ডিসক্রিপশনে হ্যাশট্যাগ ব্যবহার করতে লাগবে। তো এখানে আমি হ্যাশট্যাগ লিখে দিচ্ছি। হ্যাশট্যাগ আমি এইটা উইকলি চ্যালেঞ্জ কিভাবে পূরণ করব, এর জন্য যে যে হ্যাশট্যাগুলোর প্রয়োজন আমি কিন্তু সেগুলো এখানে কি আমি এখানে পূরণ করে দিচ্ছি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে এটা মানে এখানে রয়েছে, তোমাদের যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড হ্যাশট্যাগ কিন্তু এখানে ইউজ করতে হবে। নতুন আপডেটে কি যে অন্য যদি তোমরা হ্যাশট্যাগ এখানে ব্যবহার করো তাহলে কি হবে, তাহলে কিন্তু সেই ভিডিওটাকে ভাইরাল বা র্যাঙ্ক করার কিন্তু সাহায্য করবে না। তো এই হ্যাশট্যাগুলো ভিডিও র্যাঙ্কের ক্ষেত্রে খুব কিন্তু ইম্পর্টেন্ট একটি বিষয়। তো তোমরা যে রিলেটেড ভিডিও তোমরা আপলোড করবে সেই রিলেটেড হ্যাশট্যাগুলো কিন্তু তোমরা আগেই সার্চ করে নিবে অথবা কোথাও কিন্তু লিখে নিবে, ঠিক আছে? তো হ্যাশট্যাগটা খুব ইম্পর্টেন্ট কিন্তু আমি দেখো এখানে 4টা থেকে 5টা হ্যাশট্যাগ কিন্তু আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো আমি এখানে কিন্তু 5টা হ্যাশট্যাগ ব্যবহার করছি। প্রথমে কি লিখলাম, উইকলি চ্যালেঞ্জ, তারপরে লিখলাম ফেসবুক উইকলি চ্যালেঞ্জ, এবং তারপরে কি লিখতেছি দেখো ফেসবুক উইকলি, ঠিক আছে? তো এই সমস্ত দিয়ে কিন্তু মানুষ সার্চ করে, তাই সার্চে আমাদের ভিডিওটা ফার্স্টে যাতে আসতে পারে এর জন্য কিন্তু হ্যাশট্যাগটা ইউজ করা দরকার, ঠিক আছে? তো আমি এখানে 3টা দিয়ে দিলাম, এবার 4টা 5টা দিয়ে দেবো, ঠিক আছে? এরপরে কি লিখতেছি আমি, উইকলি প্রোগ্রেস, এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়। উইকলি চ্যালেঞ্জ কিন্তু আগে নাম ছিল, এখন ফেসবুকে কিন্তু উইকলি প্রোগ্রেস নামটা করে দিয়েছে। এই নামটা কিন্তু টোটালটাই চেঞ্জ করে দিয়েছে, অর্থাৎ পরিবর্তন করে দিয়েছে, ঠিক আছে? তো আমি এখানে প্রথমে লিখলাম কি, তাহলে উইকলি চ্যালেঞ্জ, তারপর ফেসবুক উইকলি চ্যালেঞ্জ, তারপর Facebook progress, তারপরে উইকলি চ্যালেঞ্জ 2025 লিখে আমরা নেক্সটে যদি ক্লিক করি, এরপরে কি আমরা যদি এর পোস্ট করে দিই তাহলেই কিন্তু আমাদের ভিডিওটি কি হয়ে যাবে, আমাদের পোস্ট হয়ে যাবে এবং র্যাঙ্ক করতে সাহায্য করবে।
এই গাম্ভীর এখানে দাঁড়াও।
এবং কি আমাদের ভিডিওটা যখনই র্যাঙ্ক হবে তখনই কিন্তু কি ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ চলে আসবে, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।